মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বিনিময় ও সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান কদম্বগাছিতে। উত্তর 24 পরগনার বারাসত 1 নম্বর ব্লকের মধ্যে কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের সম্মুখে 26শে জানুয়ারি রবিবার প্রায় 600 ছাত্রছাত্রী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ওই দিন সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার তিনি নিজ হাতে ছাত্রছাত্রীদেরকে গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় এবং শিক্ষা সামগ্রী তুলে দেন এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তিনি বলেন, ভালো রেজাল্ট করতে গেলে মোবাইলকে বিসর্জন দিতে হবে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও পরীক্ষার এই কয়েকটা দিন, তাহলে ভালো ফলাফল করতে পারবে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এমনই বার্তা দিলেন তিনি। এদিন উপস্থিত ছিলেন সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, বারাসত 1 নম্বর ব্লক সভাপতি ঈশা সর্দার, সহ সভাপতি রিয়াজুল আলী রাজু, উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মফিজুল হক শাহজি মিন্টু, বারাসত 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহ সভাপতি হালিমা বিবি এবং মোহাম্মদ গিয়াস উদ্দিন বাবলু, পঞ্চায়েতের প্রধান মাধুরী মণ্ডল, জেলা পরিষদ ও পঞ্চায়েতের সমিতির প্রাক্তন সদস্য রণজিৎ কুমার বিশ্বাস, অঞ্চল সভাপতি নিজামুল কবির প্রমুখ। সামগ্রিক অনুষ্ঠানটি পরিচালনা করেন অঞ্চল সভাপতি নিজামুল কবির।
ছাত্রছাত্রীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার কর্তব্যটা কিন্তু বড়দের, অর্থাৎ আমাদের। ছাত্র পরিষদ থেকে এই যে অর্গানাইজ করেছে তাদের ধন্যবাদ জানালাম এবং এদেরকে একটুখানি বোঝাবার চেষ্টা করলাম যে পড়াশোনাটাতে মন দিলে কত উপকার হতে পারে। একদম দরিদ্র পরিবারের একটা ছেলে বা মেয়েও শুধু পড়াশোনার জোরে, ডিগ্রির জোরে, বিদ্যার জোরে জীবনে প্রতিষ্ঠা লাভ করে নিজের, পরিবারের এবং সমাজের অনেক উপকার করতে পারে, সেটাই বলা হলো। তাদের নজর চারদিকে, আর যে চারবারের সাংসদ, 20 লক্ষ ভোটার, সেই প্রতিটা পরিবারের উপরে যে আমার নজর আছে।
দিন আমাদের 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সেই উপলক্ষে আমাদের কদম্বগাছি অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদ এর পক্ষ থেকে সাথে অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় একটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তাদেরকে আমরা বিশেষভাবে সংবর্ধনার জন্য একটা ব্যবস্থা করেছিলাম। আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের এমপি মাননীয় সাংসদ ডাক্তার কাকলি দস্তিদার মহাশয় থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, সহসভাপতি শুরু করে প্রধান থেকে শুরু করে আমাদের প্রত্যেক অনেক, এছাড়াও উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মফিদুল হক সাহাজি মিন্টুদা এবং আরও বিশিষ্ট নেতৃবর্গ সবাই ছিলেন। একটা জিনিস হচ্ছে, সামনে আগামী 10ই ফেব্রুয়ারি যে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে তাদেরকে উৎসাহ দেওয়া, তার সাথে সাথে কি বেশ কিছু হাই স্কুলের উচ্চ বিদ্যালয়ের হেডমাস্টাররাও তারাও উপস্থিত ছিলেন। আমাদের মহাত্মা গান্ধী স্কুলের হেডমাস্টার ছিলেন, সাথে আমাদের কদম্বগাছি স্কুলের হেডমাস্টার ছিলেন, আরও অনেক যারা মাস্টারমশাই যারা রয়েছেন তারাও উপস্থিত ছিলেন। সর্বোপরি আমাদের খুব ভালো লেগেছে এই অনুষ্ঠানটা। আর ছাত্রছাত্রী তারাও একটু উৎসাহ পেল, তারা আগামী দিন পরীক্ষার সফল হোক সেটাও আমরা কম বেশি আমরা কামনা করছি। এই বলে
সংসদ আপনাকে এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে।
নিশ্চয়ই সংসদ নিজেও খুশি হয়েছেন, তিনি একটা আমাদের কাছে একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন, যেটা আমরা প্রত্যেক ছাত্রছাত্রীকে পৌঁছে দিয়েছি তাদের কাছে।